আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানবো সমাজসেবা অধিদপ্তর থেকে যে সকল ভাতাভোগী ভাতা পেয়ে থাকেন তারা তাদের হিসাব নাম্বার বা মোবাইল নাম্বার কীভাবে পরিবর্তন করবেন। তো অনেক সময় দেখা যায় বিভিন্ন ভাতাভোগীরা আপনারা আপনাদের নাম্বার হারিয়ে ফেলেন বা সিম নষ্ট হয়ে যায় বা অন্যান্য অনেক সমস্যা থাকে, তারা মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে চান। তো মোবাইল নাম্বারটা কীভাবে পরিবর্তন করবেন এই ভিডিওর মাধ্যমে আমি নাম্বার পরিবর্তন প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমত দেখেন, আমাদের নাম্বার পরিবর্তন করার জন্য আমাদের সমাজসেবা অধিদপ্তর থেকে একটা নির্ধারিত একটা ফর্ম আছে। এই ফর্মের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, মানে হচ্ছে এটাই আবেদন ফর্ম নাম্বার পরিবর্তন করার। তো এটা কিভাবে আবেদন করবেন দেখেন। তো প্রথমত হচ্ছে আপনারা যারা এই ফর্মটা যাদের প্রয়োজন বা যারা নাম্বার পরিবর্তন করতে চাচ্ছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে একটি পজিটিভ কমেন্ট, মানে হচ্ছে একটি ভালো কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। করে আমার এখানে ভিডিও ডেসক্রিপশন এবং হচ্ছে কমেন্ট সেকশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে WhatsApp এ যোগাযোগ করবেন। দেন আমি আপনাদেরকে এইটার সফট কপিটা আপনাদেরকে প্রোভাইড করবো, দেন আপনাদেরকে আমি দিয়ে দিব আর কি ফর্মটা। এই আমার যে রুলসগুলো আমি বললাম এগুলো আপনারা ফলো করে আমাকে নক করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটি পজিটিভ কমেন্ট করবেন, করে আমাকে জানাবেন বা আমাকে WhatsApp এ নক দিবেন। নক দিলে আমি আপনাকে সরাসরি সফট কপিটা দিয়ে দিব এবং হচ্ছে আপনি এটার সাহায্যে আপনি নাম্বার পরিবর্তন আবেদন করতে পারবেন। তো দেখেন পরিবর্তন করার প্রসেসটা কি। তো প্রথমত হচ্ছে আমাদের এগুলো সব কিছু ঠিক থাকবে এবং এখানে হচ্ছে আপনি যে অফিস বরাবর আবেদন করছেন, আপনার অফিসটা যে এলাকায় ওই এলাকার অ্যাড্রেসটা দিবেন এখানে। তো দেখেন বরাবর উপজেলা বা শহর সমাজসেবা অফিসার, উপজেলা বা শহর সমাজসেবা কার্যালয়, আপনি যে এলাকাতে আছেন ওই এলাকার ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিলেন। দেন হচ্ছে বিষয় এখানে দেওয়া আছে মোবাইল হিসাব পরিবর্তন আবেদন। এটা কিন্তু সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নির্ধারিত আবেদন ফর্ম, এটার বাইরে আপনি আবেদন করলে আপনার ফর্মটা গ্রান্টেড হবে না, মানে হচ্ছে আপনার আবেদনটা অ্যাকসেপ্ট হবে না। তো দেখেন এখানে হচ্ছে যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক বিনীত নিবেদন, এই যে আমি একজন, আপনি যেই ভাতাভোগী, যেমন বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী কিনা, তো আপনি যেই ভাতাভোগী এই খালি জায়গাটায় এইখানে ওইটা লিখে দিবেন। এটা আপনি প্রিন্ট করে কলম দিয়েও লিখতে পারেন অথবা সরাসরি কম্পিউটার দিয়েও লিখতে পারেন, আপনার যেভাবে সুবিধা হবে ওইভাবে লিখবেন। দেন হচ্ছে এখানে দেখেন ভাতাভোগীর নাম, এখানে আপনার নাম দিবেন, আপনার পিতার নাম দিবেন। তো পিতা এখানে স্বামীর নামটা আসলে অপশনাল, স্বামীর নামের কোনো অপশন নাই, বা সমাজসেবা অধিদপ্তর এমআইএস সার্ভার হচ্ছে পিতার নামটাই গ্রান্টেড, স্বামীর নামের কোনো অপশন নাই। তো আপনারা এখানে পিতার নামটাই লিখবেন। দেন হচ্ছে এমআইএস নাম্বার, ভাতাভোগীর এমআইএস নাম্বার, ভাতাভোগীর প্রত্যেকটা ভাতাভোগীর একটা একটা ইন্ডিভিজুয়াল একটা নাম্বার আছে, বা উপকারভোগীর নাম্বার বা এমআইএস নাম্বার বলে এটাকে। তো এটা যদি আপনারা না জানেন সেক্ষেত্রে সমাজসেবা এই কলামটা খালি রাখবেন, সমাজসেবা অফিস থেকে এটা পূরণ করে দিবে। তারপর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, জন্ম তারিখ দিবেন, আপনার যে জন্ম তারিখ এটা দিবেন। তারপর হচ্ছে বর্তমান মোবাইল নাম্বার, মানে হচ্ছে আপনি এখন বর্তমানে যেই নাম্বারে টাকা পাচ্ছেন বা আপনার যেই নাম্বারে আপনার টাকা ভাতার টাকাগুলো ঢুকতেছে, এটা এই নাম্বারটা এখানে লিখবেন বর্তমান নাম্বারের এখানে। এবং পরিবর্তিত নাম্বার, এই যে বর্তমান নাম্বার যেই মোবাইলে আপনার টাকাটা ঢুকতেছে এটার পরিবর্তে আপনি কোন নাম্বারটা ব্যবহার করবেন এটা একবার বাংলাতে লিখবেন, একবার ইংলিশে লিখবেন।
লিখে দেন হচ্ছে এখানে মোবাইল হিসাব পরিবর্তনের কারণ, আপনি যে নাম্বারটা পরিবর্তন করছেন এটা কারণ কি? তো কারণ কয়েকটা হতে পারে, যেমন বিকাশ বা নগদে সমস্যার কারণে, সিম ব্লক হয়ে যাওয়ার কারণে, সিম নষ্ট হয়ে যাওয়ার কারণে, অন্যের নাম্বার ব্যবহার কারণে। তো আপনার যেই সমস্যাটা আপনি এখানে উল্লেখ করবেন। দেন হচ্ছে আপনার এখানে যে কাজটা করতে হবে, প্রত্যয়নকারী ইউনিয়ন চেয়ারম্যান বা সদস্য বা সদস্যের স্বাক্ষর বা সিল, মানে হচ্ছে আপনি এই ফর্মটা পূরণ করে আপনার ওয়ার্ডের যে মেম্বার আছে, মেম্বার বা চেয়ারম্যান বা আপনার মহিলা মেম্বার যেই আছে আপনার ওয়ার্ডের, ওনার একটা স্বাক্ষর নেবেন। এখানে স্বাক্ষর প্লাস হচ্ছে সিল দুইটাই লাগবে। এবং যার এটা পরিবর্তন হচ্ছে, মানে যে ভাতাভোগী তার হচ্ছে এখানে স্বাক্ষর করবে অথবা হচ্ছে ইয়ে করবে, টিপসই দিবে। যারা স্বাক্ষর করতে পারেন তারা স্বাক্ষর করবেন, না যারা স্বাক্ষর করতে পারেন না তারা হচ্ছে টিপসই ব্যবহার করবেন এখানে। আর এটা হচ্ছে সমাজসেবা অফিসের অংশ। এই অংশটা হচ্ছে অত্র অফিসে রক্ষিত তথ্য অনুযায়ী আবেদনকারীর ভাতাভোগী তথ্য সঠিক আছে কিনা। এখানে হচ্ছে আপনার ইউনিয়নের যে দায়িত্বরত ইউনিয়ন সমাজকর্মী অথবা হচ্ছে কারিগরি প্রশিক্ষকের এখানে সিল এবং স্বাক্ষর হবে। এবং এখানে হচ্ছে যে উপজেলা বা যে সমাজসেবা অফিসার রয়েছেন তার এখানে নিচে সিল হবে এবং এখানে হচ্ছে স্বাক্ষর হবে এবং হচ্ছে এখানে একটা টিকমার্ক দিয়ে দিবেন উনি। তো এই প্রসেসটা ফলো করবেন। এটা অফিস করতে হচ্ছে, এটা অফিসের অংশ। এবং এটার সাথে আপনি কি কি জমা দিবেন, আপনার যে ভোটার আইডি কার্ড বা আপনার যেই জাতীয় পরিচয়পত্র, আর যারা হচ্ছে ভোটার হননি, যেমন প্রতিবন্ধী ভাতাভোগীদের ক্ষেত্রে অনেকে কিন্তু ভোটার হননি, তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার যে জন্ম নিবন্ধনের কপি আছে ওইটা একটা অ্যাটাচ করবেন এটার সাথে, আবেদনের সাথে অ্যাটাচ করে আপনারা সমাজসেবা অফিসে আপনার এই যে স্বাক্ষর, সিল স্বাক্ষর নিয়ে, এই বিশেষ করে আপনাদের এই দুইটা আর কি ভাতাভোগীদের ক্ষেত্রে চেয়ারম্যান বা মেম্বার বা আপনার মহিলা মেম্বার যে আছেন তার স্বাক্ষর নেবেন এবং হচ্ছে ভাতাভোগীর স্বাক্ষর নেবেন, নিয়ে হচ্ছে সমাজসেবা অফিসে চলে যাবেন। সমাজসেবা অফিসে গিয়ে আপনার এটা সাবমিট করবেন। দেন হচ্ছে আপনার নাম্বারটা পরিবর্তন পরবর্তী ধাপের ব্যবস্থা গ্রহণ করবে সমাজসেবা অফিস। তো এইভাবে হচ্ছে আমরা আমাদের মোবাইল নাম্বারগুলো বা যারা ভাতাভোগী রয়েছে তাদের মোবাইল নাম্বারগুলো কিন্তু খুব সহজে এই ফর্মটা পূরণ করার মাধ্যমে বা এই ফর্মের আবেদনের মাধ্যমে আমরা পরিবর্তন করতে পারি। তো আর এই ফর্মটা কিন্তু আমি প্রথমে বলেছি, আবারও বলছি, এই ফর্মটা যাদের প্রয়োজন হবে তারা হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আমার এখানে একটি ভালো একটি কমেন্ট করবেন আমার কমেন্ট সেকশনে, এবং হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে এবং হচ্ছে আমার কমেন্ট সেকশন এবং হচ্ছে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে এই ফর্মটা সফট কপি আপনাদেরকে প্রোভাইড করব। তো ধন্যবাদ সবাইকে, এখন এতটুকুই।